এখন ঘড়ির কাঁটায় প্রায় 12:30 বেজে গেছে। তো বাইরে তাকালে না চোখ পুরো মনে হচ্ছে চোখে আগুন লেগে যাবে, এরকম একটা অবস্থা। তাকানো যাচ্ছে না, এত ঝলকানি আসছে। জানলাটা খোলা আছে, জানলাটা দেবো। আর বড় ছেলে একটু গান বাজনা পড়াশোনা করে উঠেছে সবে মাত্র, অন্যদিন ওই সমস্ত গুছিয়ে রাখে, আজকে আর একটু জায়গায় ব্যস্ত আছে বলে তো করতে পারিনি। আর যেদিনকে ও মোটামুটি গুছিয়ে ওঠে না সেদিনকে আমি গুছিয়ে রাখি। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে জানলাটাকে তুরন্ত বন্ধ করব, কারণ ফ্যানের হাওয়া গরম হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে মনে হচ্ছে লুটা পুরো দমে ঢুকছে। যাই হোক, ঝটপট গুছিয়ে ফেলি। শরীরের অবস্থা ভীষণ খারাপ, ভীষণই খারাপ। তো রান্নাবান্নার দিকে আর মন দিতে পারিনি। একটা দিন তো পুরো রান্না না করেছিলাম, তো রোজ তো আর বাইরের খাবার ভালো লাগে না, নিজের মুখেও ভালো লাগছে না। সেজন্য আজকে একদম মিনিমাম যা না করলেই না, ডাল সেদ্ধ দিয়েছি, একটু ওই ডাল মাখা ডাল মাখা মতো করবো। দেখো এরকম করলে দলা দলা হয়ে যাচ্ছে, যেমন একটু মাখা মাখা ডাল হয় সেরকম। আর দিয়েছি আলু ভাতে, আর সাথে থাকবে ডিম। তো ঘি দিয়ে লঙ্কা দিয়ে যে যেমন পারে খেয়ে নিক, আজকে আমার দাঁড়ানোর মতো অবস্থা নেই। এই মাত্র স্নান করে উঠলাম, কে বলবে স্নান করেছি। রান্নাবান্না তো সেরকম কিচ্ছু ছিল না, মানে করার বিষয় ছিল না, যেটুকু করেছি তো দেখলে কোনো মতে করেছি। শরীরটা একদম ভালো নেই, আমার গলা শুনেও মনে হয় বুঝতে পারছো তোমরা, গলা শুনে মনে হয় বোঝা যাবে। গতকাল তো ভীষণই খারাপ ছিল, উঠতে পর্যন্ত পারিনি। তার আগের দিন থেকেই মোটামুটি সিমটম শুরু হয়ে গেছে, মানে হচ্ছে জ্বর আসবে আসবে এরকম একটা ভাব, কিন্তু জ্বর আসছে না। আর ওই জ্বরে সব রকম সিমটমই ছিল, মাথা যন্ত্রণা, গলা ব্যথা, কানে ব্যথা, কাশি, নাক দিয়ে কপাল দিয়ে টাটাচ্ছে, সব রকম সিমটম ছিল, গায়ে হাত পায়ে প্রচুর ব্যথা। তো সেগুলো আজও রয়েছে। দাঁড়িয়ে যে বেশিক্ষণ মানে গ্যাসের সামনে কাজ করব সেটা করতে পারছি না, এতটা অসুবিধা হচ্ছে। সাথে ছিল প্রচুর কাশি, ওই যে বললাম জ্বরটুকু নেই, তাছাড়া সবই ছিল। তো যাই হোক, আর এই গরমে না ঘাম বসে মানে মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাইরের দিকে তো তাকাতে পারছি না, যারা বাইরে বাইরে কাজ করে তাদের যে কী মানে কি কষ্ট, মানে কল্পনা করা যায় না, বুঝতেই পারছি। আমরা তো তাও একটু গরম লাগলে গিয়ে ফ্যানের তলায় বসতে পারছি, এসিটা চালিয়ে একটু ঘরটা ঠান্ডা রাখছি, কিন্তু যাদের একদমই বাইরে কাজ করে বেড়াতে হয় এই ভর দুপুরবেলায়, তাদের সত্যি ভীষণ খারাপ লাগে ভাবলে আর কি। কিছু মানুষ যেমন অফিসিয়াল জবে যুক্ত, এসি ঘরে বসে কাজ করে, বা ফ্যানের তলায় অ্যাটলিস্ট বড় বড় যে অফিস টফিসগুলোতে কাজ হয়, দপ্তরি যে অফিস টফিসগুলো, তো তাদের একরকম। কিছু মানুষকে বাইরে বাইরে সারাদিন ঘুরে ঘুরে কাজ করতে হয়, সেইটা আর একরকম। তো রান্না তো দেখলে সিদ্ধ সাতলা দিয়ে চালালাম। দেখো আমি কেমন ঘামছি দেখেছো? কে বলবে যে একটু আগে আমি স্নান টান করে বেশ সুন্দর করে পাউডার ফাউডার মাখলাম, এখন ভালো লাগছে না, শরীরটা একদম গিয়ে টান টান হয়ে শুয়ে পড়বো।
তো এখন আলু ভাতেটা মেখে ফেলি। প্রথমে ভেবেছিলাম আলুর চোখা যেটা হয় না, পেঁয়াজ ভেজে আর লাল লঙ্কা ভেজে, মানে শুকনো লঙ্কা ভেজে, তো সেটা করব। কিন্তু বিশ্বাস করো দাঁড়িয়ে এই গরমের মধ্যে, তার মধ্যে শরীরটা তো একদম ভালো নেই, ওই ভাজাভুজিতেও যেন আর মন টানছে না। তো সেই জন্য এখানে সর্ষের তেল দিয়ে মেখে ফেললাম, পাশে লঙ্কা দিয়ে দেবো, খেয়ে নেবে যে যার মতো। আর যাই হোক আমি আর খাবো না, আমার খেতে এতটুকু ইচ্ছা করছে না, ওদের দিয়ে দেবো। আর দেখো এখানে একটা জিনিস তোমাদের দেখাই, এই যে ঘিটা দেখছো, এই ঘিটা এত ভালো না, এটা ফুলিয়ার ঘি। ফুলিয়ার ঘি মানে আমাদের এই পাশের এক দাদা, তার শ্বশুরবাড়ি হচ্ছে ফুলিয়ায়, তারা বাড়ির গরুর দুধ থেকে ঘিটা মানে তৈরি করে, আর আশেপাশে যারা থাকে তাদেরই শুধু বিক্রি করে। তো ওনাকে বলা থাকে, উনি যখন আসেন উনি নিয়ে আসেন, আমরা ওনার কাছ থেকে কিছুটা কিনে নিই। তো এখানে ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটু হাফ বয়েল করে করার চেষ্টা করেছি, কারণ হাফ বয়েল ডিমটা দেখবে খেতে ভালো লাগে। তো এটা আমার হাজবেন্ড, আমার ছেলেরা ভালোই বাসে, ওদের জন্য দিলাম। আজকে আমি আর লাঞ্চটা করছি না, যাই হোক গুছিয়ে ফেলি। এখানে দুধ জাল দিলাম, আর দুধটা নিয়ে আজকে একটা প্রবলেম হয়েছিল, 4টে প্যাকেট দাদা একসাথে দিয়ে গেছিলো, বুঝতে পারিনি। দুধটা সেই সকাল 8টায় দিয়ে গেছে, 11:30টায় গিয়ে দুধটা তুলেছি, ঠিক আছে। তো তুলে জাল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দুটো প্যাকেট ছানা কেটে গেছে, দেখো ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ কত ছানা, মানে দুটো প্যাকেট খুলেই বুঝতে পেরেছি যে ওগুলো ছানা কেটে গেছে। দুটো না, ভুল বললাম, 3টে প্যাকেট। দেখো এখানে কতগুলো প্যাকেট দেখেছো, 3টে প্যাকেটের ছানা কেটে গেল, একটা বড় প্যাকেট ঠিক ছিল, সেটা জাল দিয়ে রাখলাম। আর আমি যেহেতু দুরকম দুধ নিই, এখানেই সকালে এই দুধটা কাজে লাগিয়েছিলাম। এটা হচ্ছে একদম খাটাল থেকে গরুর যে মানে খাঁটি দুধ যেটা বলে আর কি, সেইগুলো, সেটা নিই 500 গ্রাম। কারণ হচ্ছে শুধু দুই ছেলের জন্য খাঁটি দুধ আমি আর আমার হাজব্যান্ড খাই না, আমরা ওই ডাবল টোন দুধগুলো খাই, মেট্রো হোক আমুল হোক। আর ওদের দুজনের জন্য একদম এখানকার এক দাদা আছেন, নিজেদের গরু আর কি, খাটাল মানে ওরকমভাবে বিজনেস করে না, নিজেদের বাড়িরই কটা গরু আছে, তো সেই গরুর দুধ আনা হয় আলাদা করে। এই যে আজকে একটু সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম, আর বেরিয়ে ভাবলাম একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, মুখে একদম মিষ্টি জাতীয় একটু খাবার ইচ্ছা করছে না। তো ওই পেঁয়াজি নিয়ে এসেছিলাম, এটা মানে ছোটো ছেলে একটু খেলো ছিঁড়ে, ঠান্ডা হয়ে গেছে এখন, না করলাম পুরোটা খেতে। তো পেঁয়াজি নিয়ে এসেছিলাম অনেক কটা, একটাও খাইনি, মনে হলো যেন খুব ঝাল ঝাল খেতে ভালো লাগবে, এর মধ্যে লঙ্কা দেওয়া থাকে তো অনেক করে, কিন্তু ওই এসে রেখে দিয়েছি, আর ইচ্ছা হলো না খেতে। আজ আর ভাত খাবো না, সেই জন্য ভাত খেতে আর ইচ্ছা করছে না, ঠান্ডা লাগলে না মুখটা দেখবি একটু রিচ রিচ ঝাল ঝাল খেতে ভালো লাগে বেশি। তো এটা dada boudi restaurant থেকে অর্ডার করালাম জোম্যাটোতে। তো dada boudi restaurant থেকে অর্ডার করালাম জোম্যাটোতে, এইমাত্র দিয়ে গেল। তো দেখছি কি ওরা আগেও মানে বাড়িতে পৌঁছে দিয়েছে, এরকম ব্যাপারটা হয়নি। তো এটা দেখছি বেরিয়ে গেছে, কেন হলো তো বুঝতে পারলাম না। ওরা খুব সুন্দর করে সিল করে দেয়। জোম্যাটোতে অনেকবার নিয়েছি, এরকম হয়নি, কোনো একটা কারণে হয়তো পড়ে গেছে। তো বিরিয়ানি ওই চাল জাতীয় জিনিসটা না আর খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাত বসালাম ওদের সবার, আমার আর নিজের জন্য ভাত বসাইনি। পরোটা আছে, পরোটা দিয়ে মনে হলো একটু গ্রেভি গ্রেভি, একটু গ্রেভি, একটু ঝাল ঝাল, মানে রসা রসা আর কি, এরকম কিছু খাবার হলে ভালো হয়। সেই জন্য তড়িঘড়ি হঠাৎ করে ঠিক করলাম, এই 9:15-র সময় অর্ডার দিলাম, এই চলে এসে এখনও 10টা হয়নি। দেখো তো কথা বলতে অসুবিধা হচ্ছে না, মানে নাক দিয়ে মাথা দিয়ে পুরো ভার হয়ে আছে, ভার। এসি চালালে লাগছে ঠান্ডা, এসি অফ করলে লাগছে গরম। কী যে সিচুয়েশান শরীরের নিজেই বুঝতে পারছি না। বাবা আটকেছে তো এমন করে যে পাশ দিয়ে লিক আউট হওয়ার কোনো চান্সই নেই, কিন্তু দেখো পড়ে গেছে, তেলটা পড়েছে। তো হঠাৎ করে যায় না কেন বিকেল থেকে এটার উপর খুব মন টেনেছিল। তো কী বলো তো, দাঁড়াও খুলতেই পারছি না, দেখাবো কি। খুব মন টেনেছিল, মানে বিরিয়ানির থেকেও, দাদা বৌদির বিরিয়ানির থেকেও এটা যেন অত্যাধিক একটা, দাঁড়া না, অত্যাধিক একটা ভালো লাগার জায়গা আর কি।
ওয়াও!
এটা খুব মিস করছিলাম, মানে এটা হলেই মনে হচ্ছে যেন খেতে ভালো লাগবে। এটা হচ্ছে liver curry, ঠিক আছে, মাটন liver curry, ব্যাপক বানায়।
এটাই কাজ।
হ্যাঁ
হুম, আচ্ছা।
ভালো ভালো,
ঝাল।
একটু ঝাল হবে, হ্যাঁ আর ঝাল বলেই না এটা মুখে এত ভালো লাগে খেতে। পরোটা দিয়ে খেয়ে নেবো। ভীষণ টেস্টি, ভীষণ। থাক এখন খাওয়ার টাইম হয়নি, বাচ্চা ছোটো ছোটোকে খাইয়ে দিই, তারপর আমরা তিনজন নিয়ে নেবো। তো আমার এই পরোটা খাওয়া দেখে এখন বড় ছেলে বলছে ভাত খাবো না, ও ওই লিভার মেটে কারি আর হচ্ছে পরোটা দিয়ে খেয়ে নেবে। বিকেলবেলায় পরোটা বানিয়ে দিয়ে গেছে, অনেক কটা হয়ে গেছে আর কি, সে অর্থে কেউই খাইনি, মানে এতগুলো বানানোর ঠিক হয়নি। আমার হাজব্যান্ডও গরমের জন্য খেতে চাইছেন, একদম খাইনি। আর যাই হোক এখন তো রাতে লাগবে, আমি আর বড় ছেলে খাবো, আর কালকে সকালে হয়ে যাবে। এখানে অনেকটা কি আছে, ভাত আছে সকালের, দুপুরের। এখানে অনেকটা সুজি বানিয়েছিল, সুজিটা ওরা আবার খেয়েছে সবাই।
আমার বড় পরোটা খায়নি, শুধু সুজিটা খেয়েছে বাটি করে। তো সবটাই তুলে রেখে দেবো, কালকে আমার সকালে ব্রেকফাস্টটা অন্তত এই দিয়ে হয়ে যাবে। আর এখানে 12খানা পরোটা করেছিলাম, মনে হয় 4টে মনে হয় খেয়েছি, সবই আছে এখানে। যাক, খাবারটা তো খুব আগ্রহ করে নিলাম, তবে বিশ্বাস করো মুখে এতটুকুও ভালো লাগছে না। আর হ্যাঁ, অবশ্যই রুচিটাও নেই। বিকেলের টিফিনের পরোটা আর সুজি করে দিয়ে গেছিলো আমার ওই দিদি। তো সুজিটা একটু ঘিয়ে ভেজে মিষ্টি মিষ্টি করে করতে বলেছিলাম। মনে হচ্ছে যেন সুজি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এই মেটে কারিটা একটু মুখে দেওয়ার পর ওই হয় না সর্দি কাশিতে বা খুব আর কি মুখে স্বাদ না থাকলে যেমন হয় টেস্টলেস যেটাকে বলে, তো সেই রকমই হচ্ছে, বেস্বাদই লাগছে, ঝালটাই লাগছে এই আর কি। তো জানি না কতটা কি খেতে পারবো, দেখা যাক, নিলাম তো আগ্রহ করে। না, ভালো খুব একটা যে লাগছে তা বলবো না।
And it even has a beautiful strap.
কোনো মতে ওই একটা পরোটা খেলাম আর কি। তো এইটার মধ্যে না মটরশুঁটি, ক্যাপসিকাম সব কিছু দিয়েই করে, সত্যি খেতে ভীষণ ভালো, খারাপ বলবো না। আমার মুখে আর কি খাওয়ার স্বাদটা নেই। যাক চলো, যেটুকু পারলাম খেলাম, এইভাবেই আর কি দিন এখন চলছে।